আর সকালে ঘুম থেকে উঠেই বটি হাতে নিয়ে ছুটলাম। না না না, কাউকে মারাকাটা করতে যাচ্ছি না, আমার বটির ধার নেই। বাইরেটা আমি ঝাঁটা দিচ্ছিলাম, সেই সময় ডাকা হাঁকা শুনতে পেলাম, আর আমার বটির ধার নেই, তো চলে এলাম বটি, তারপরে ছুরি কাঁচি এইসব ধার করাতে সুবিধাই হয়ে গেল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালোই আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো চলো দেখতে থাকো। বাড়িঘর পরিষ্কার করে নিজেকেও ফ্রেশ করে নিয়ে চলে এলাম রান্নাঘরে। এখন ব্রেকফাস্ট তৈরি করব, তার জন্যই প্রিপারেশন চলছে। ডেলি কী করব না করব এই নিয়ে ভেবে কুল পাই না। তো আজকে একটু হেলদি ব্রেকফাস্ট করার চেষ্টা করছি, কারণ তোমাদের দাদাভাই বলে যে সে ঝোলঝাল টাইপেরই খাবার খাবে, এই ভাজা টাজাও খেতেও পছন্দ করে না। তো আর সেই রকম কী আর করব, মানে আমাদের মেয়েদের হচ্ছে এইটাই হচ্ছে ব্যাপার, কী করে খাওয়াবো। সবজিপাতি অনেক কিছুই থাকে, তো সকালবেলায় কী করব, দুপুরবেলায় কী করব, এই নিয়েই মানে মাথা যন্ত্রণা মেয়েদের। ঘুম থেকে উঠেই এইটাই প্রথমে তাদের মাথায় ক্লিক করে, কী করব আর কী খাওয়াবো। তো সকাল থেকেই রান্নাঘর থেকে শুরু হয়, আর এখান থেকেই তো আমাদের এনার্জিটা সমস্ত পাওয়া যায়। তো এনার্জিরই ব্যবস্থা করা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আর সকাল সকাল একটা হেলদি, কতটা হেলদি জানি না, ব্রেকফাস্ট তৈরি করছি। ওই কলাই, বিনস, গাজর, আলু দিয়ে একটা ঝোল ঝাল আর রুটি, ব্যাস এইটা দিয়ে আজকে সকালে জলখাবার রেডি। তো দুপুরে শুরু হবে একটু পরেই। তো এই যে চাপিয়েছি। সকালে সমস্ত কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে হালকা একটা কিছু খেয়ে নিই, তারপর ওই দশটা সাড়ে দশটার মধ্যে একটা ভারী টিফিন করি, কারণ তোমাদের দাদা ভাই স্কুলে যাবে, স্কুলে অনেকক্ষণ থাকতে হবে, তার কারণে ভারী টিফিন রুটি থাকে আর কিছু একটা তরকারি করে নিই। আবার সে টিফিন বেলায় সে আসে। আর এই কারণেই আমরা বাড়িটা নিয়েছি। ঈশ্বরকে অনেক ধন্যবাদ যে আমরা পাশেই বাড়িটা পেয়েছি। এর আগে যেখানে থাকতাম সেখানে জার্নি করে করে এমনিতে আমাদেরকে এতটা জার্নি করতে হয়, তার কারণে জীবনটা একেবারে টেনে হিঁচড়ে অবস্থা খারাপ হয়ে গেছে। ওই জন্য আমরা একেবারে স্কুলের পাশেই আমাদের বাড়ি।
মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এই যে ডিমের ঝোল, বেশ ভালো। আমাদের দাদাভাই তো খুব আনন্দ, ও ডিম বলতেই পাগল, আমারও ভালো লাগে। আর সাথে ভেন্ডি ভাজা, ভাত, ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের খাবার। সাথে আজকে সকালবেলায় ঝাঁটা দিচ্ছিলাম, বাড়ি ঘর ঝাঁট দেওয়ার পর বাইরেটা ঝাড় দিচ্ছিলাম, রাস্তাটা, সেই সময় হাঁক দিচ্ছিল, কী বলে ওটাকে, ওই বটি কাঁচি ঝাড় পরিষ্কার ঝাড় দেওয়ার জন্য। তো আমার দরকার ছিল। যাক, এখন বটিগুলো ধার করে পরে এত সুন্দর কাটাচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমি ভাবতাম যে আমি স্লো হয়ে গেছি, কিন্তু না, যাক ওগুলো এত সুন্দর ঝাড় দিয়ে দিয়েছে, ভালো কাটাকাটি হচ্ছে। আর প্রচুর গরম লাগছিল, অস্বস্তিও লাগছিল, এখন জাস্ট স্বস্তি। এই দেখো এখন মুষলধারে বৃষ্টি নেমে এসেছে, বেশ ভালো লাগছে।
খাওয়া দাওয়ার পর কিছুটা সময় বিশ্রাম নিয়ে পর চলে এলাম ফ্রিজ খুলে, দেখতে পাচ্ছ কি এটা তাল। হ্যাঁ, এখন তালের সিজন চলছে আমাদের পশ্চিম বাংলায়, তো এখন তালের উৎসব, তালের ফুলুরি, তালের বড়া, তালের পাটি, মানে পাটি বলতে ওই বাদাম পাটি যেমন হয় সেরকম তালের পাটি, তালের লুচি, তালের পায়েস, তালের ক্ষীর, তালের সন্দেশ, অনেক কিছু। তো এই তালের উৎসব যখন চলছে তখন আমরাও একটু সেটাতে উৎসবে মেতে উঠি। তো চলে এসেছি একেবারে তাল মারতে। তো আমি মারছিলাম, তোমাদের দাদাভাই তা দেখে সে আমাকে ছিনিয়ে নিয়ে আমার কাছ থেকে সে এখন সেটা মারছে। আর সত্যিকারের প্রথমটা ছিঁড়তে খুবই কষ্ট লাগে। আর দেখো বাইরে ভীষণ মানে মুষলধারে বৃষ্টি পড়ছে, আর পরিবেশটা খুবই সুন্দর। আর সবচেয়ে বেশি ভালো লাগে কি, মানে আমরা এমন উপরে রয়েছি যে আমরা ভেজার কোনো সিন নেই, পা ভেজার। তো আমার এমনি ক্যাচক্যাচে ভালো লাগে না, কিন্তু বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। বাড়ির ভিতরে সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকবে, মানে সমস্ত ব্যবস্থা থাকবে, এইটা আমার ভালো লাগে। এই বৃষ্টির সময় বাইরে ভিজে ভিজে গা ভিজিয়ে বা পা ভিজিয়ে কিছু কাজ করতে আমার ভালো লাগে না, কিন্তু বাড়িটা যেহেতু আমাদের দোতলায় রয়েছে আর কোনো কিছু আমাদেরকে বাইরে যেতে হয় না, বাড়ির ভিতরেই সমস্ত কিছু আছে, বেশ ভালো লাগছে। আর তোমাদের দাদাভাই এখন আপ্রাণ চেষ্টা করছে এক তালটাকে মারার। এইসব আমি খুব একটা করি না, আমাদের বাড়িতেও খুব একটা করে না। ইদানিং সবাইকে দেখে তারপরে ভিডিওগুলোতে দেখতে পাচ্ছি সবাই বিভিন্ন রকম প্রিপারেশন, যেমন বিরিয়ানি, ওই লকডাউনের সময় সবাই বিরিয়ানি করছে, এইসব দেখা দেখি করে না আরও বেশি উৎসাহটা বেড়ে গেছে যে কোনো জিনিসেরই। তো দেখো তাল মারছে আর খুব সুন্দর তালের গন্ধটা একদম মমো করছে, হেভি।
বাইরেটা যখন প্রবল বর্ষণ দিচ্ছে, মানে মুষল থেকে মুষলধারে বৃষ্টি যেটা বলে সেইটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে। আর তার কারণে আমার যে জল ঝাড়ার জায়গাটা সেইখানে এখন সমস্ত বাসনগুলোকে এখন টেবিলের মধ্যে রেখে দিয়েছি। আর এই সময় ভাজা ভাজি খেতে কিন্তু যে কোনো জিনিসই বলো মুখরোচক, খুব ভালো লাগে বৃষ্টির সময়, বিশেষ করে যে কোনো তেলে ছাঁকা জিনিস, বড়া, পিঠে, এইসব জিনিস। আর সিজনটাও এখন সেটাই চলছে।
বাইরে ঝমঝমে বিশাল বৃষ্টি পড়ছে, আর এই সাইডে তাল মেরে একটু লেগে গেছে মুখে, তাল মেরে এরপর এটাকে গরম ফুটিয়ে নিচ্ছি। আজকে কিছু করা হবে না, আর যেহেতু এটাকে আবার সেই ম্যাগনেট করে রাখতে হবে, আর লুচি টুচি করার আমার ইচ্ছে নেই আপাতত। খুব একটা বাড়িতেও খুব একটা আমাদের চল ছিল না, এই ইদানিং হচ্ছে করছি, তো দিয়ে গেছে, তার জন্য তোমার আমি ঘোরাঘুরে। আর এটাতে পোকা লেগে গেলে হয়ে গেছে, আগেরবারেও দিয়েছিল তখন পোকা লেগে গেছিলো, এইবারটা বেশ ভালো আর স্মেলটাও খুব সুন্দর দিয়েছে, তাজা। তো এটাকে তাড়াতাড়ি মেরে নিয়ে এখন সেটাকে ফুটিয়ে নিচ্ছি, কালকে এই ব্যবস্থা করব। আর বাইরে বিশাল বৃষ্টি ঝমঝমিয়ে, মানে এইরকম মনে হচ্ছে আকাশ ফাটা বৃষ্টি, মানে ঈশ্বরও বুঝতে পেরেছে তোমরা কত বৃষ্টি চাও, আমরা এতদিন খোঁড়া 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 বৃষ্টি কম বৃষ্টি কম এই অভিযোগ করতাম, এখন পুরো আকাশ ফেটে বৃষ্টি দিচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে আর অন্ধকার নেমে অন্ধকার হয়ে গেছে। তো এই বৃষ্টি ওয়েদারে খেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু আজকে অনেকটাই টাইম হয়ে যাবে, কারণ আমি একটু দেরি করেই এটাকে তালটাকে মারতে শুরু করেছি। তো দেখা যাক।
এত কিছু করলাম, তারপরে ভাবলাম যে না, করে নেওয়াটাই ভালো। তো চলো, আর যত তাজা অবস্থায় করতে পারা যায় ততই ভালো। আর এপাশ ওপাশ থেকে বিভিন্ন বাড়ি থেকে না, আমাদের যেখানে থাকি তার আশেপাশ থেকে তালের গন্ধ, এই লুচি করছে, বিভিন্ন রকমের গন্ধ আসে। তো এই সব দেখেই ইচ্ছে করে। দেখবে পিঠে পুলি এইসব জিনিস যখন মকর সংক্রান্তি হয় তখন হয়তো আমাদের তো নয়, কিন্তু সবাই যখন করে তখন ইচ্ছে জাগে। তো এই রকমই ইচ্ছে জেগেছে, করে নি।
আর রান্নাঘরে কাজ করা মানেই তো বুঝতেই পারছো, ঘেমে নিয়ে ভূত হয়ে যাবে। আর আমারও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
পরের দিন কর্তা গিন্নি দুজনে বেরিয়ে পড়েছে। আর আজকে আবহাওয়াটা কিন্তু ভারী সুন্দর, রোদ ঝলমলে। তো চলে এসেছি প্রথমেই একটা দোকানে। দোকানটা দেখে কিছু বুঝতে পারছো তোমরা, শুধু বলবে যে দোকানে এত জিনিস। হ্যাঁ, দোকানে জিনিস তো রয়েছে, সেটা উপচে পড়ছে, আর বাইরেটাও কমতি পড়ে যাচ্ছে, বাইরেটাও সেম। তো এইটাতে কম নয়, অপোজিট সাইডে যেখানে আমি আছি সেই জায়গাটাও কিন্তু ওদেরই দোকান, তো সেটাও মনে হচ্ছে কমতি পড়ে যাবে, বসারও সেই রকম জায়গা নেই। তো এইভাবেই তুমি তোমরা তো বুঝতে পারছো তোমাদের দাদাভাইয়ের হাতে মাছওয়াল, তো সে মাছেরই জিনিসপত্র নিতে এসছে। আর যা সেন্ট, সেখানে আমি আর বেশিক্ষণ থাকতে পারছি না। মাছের পোলাও, বিরিয়ানি, জৈত্রী, নারকেলের ডাস্ট কী না রয়েছে সেখানে। আমিও এখানে রয়েছি গন্ধ শোকার জন্য। একে তো মাছের গন্ধ আমি সহ্য করতে পারি না, তার আবার এই মাছের দোকান, পুরো দোকানের গন্ধ আমি নিয়ে বসে আছি, মানে কী যে অসহ্য লাগছিলো। যাক, সেখান থেকে বেরিয়ে এসে চলে এসেছি শপিং মলে শপিং করতে। আমাদের বুঝতেই পারছো প্রতিটি মধ্যবিত্ত ফ্যামিলি এইটা সেভিংস তো করেই, তাদের কাছে সেভিংসটা হচ্ছে কারণ মেন ব্যাপার, অনেকটা দিক খেয়াল করে রাখতে হয়। তাদের কাছে তো অফুরন্ত কিছু আহামরি টাকা থাকে না যে যাই এটা বেশি দাম হলো কোনো ব্যাপার নেই, সব দিক ভেবে চিনতে, যেহেতু সবজি বাজার থেকে শুরু করে রেন্টের বাড়িতে থাকা, তারপরে এই যে মাসকাবারির জিনিস সমস্ত কিছু তো আমাদের বাইরের থেকেই আসে। জল পর্যন্ত, বাইরে থাকতে গেলে জল সমস্ত কিছু তোমাকে কিনে থাকতে হয়, মানে কিনে থাকতে হয় বলতে কি দাম দিয়ে তোমাকে থাকতে হয়। তো চলে এসেছি দুজনে মিলে, দেখা যাক কী কী শপিং করতে পারি আমরা।
তো বড়ই আছে। ওই যে ওই যে ওই যে ওই যে এইটা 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 এইটা
কোনটা? ও এইটা না, কিন্তু এটা এটা তো বিশাল বড়।
হ্যাঁ, তুমি তো বললে বিশাল বড়ই নেবো।
ইচ্ছে তো থাকেই, সাথে প্রয়োজনেও থাকে, কিন্তু নেওয়া হয়ে ওঠে না, কারণ আমরা বেতনের টাকা দিয়ে চলি। মধ্যবিত্ত ফ্যামিলি তো, যারা জব করে তারা জবের টাকায়, আর যারা ব্যবসা করে তারা ব্যবসার টাকায়। বা ব্যবসাতে লাভ ক্ষতিও রয়েছে। বলছি না যে শুধু যে চাকরি করে বলে সমস্ত কিছু অ্যাভেলেবেল না, বাইরে থাকতে গেলে তোমাকে সমস্ত কিছু দাম দিয়ে থাকতে হয়। আর বাজার খরচা একটু বেশি হয়ে গেলে সেই মাসটা তোমাকে টানাপোড়েনের মধ্যে দিয়ে চলতে হয়। হয়তো সেইটা কোনো বার কোনো মাস তোমার সুন্দরভাবে স্মুথলি চললো, আবার কোনো মাস সেটা একটু বেশি খরচা হয়ে গেলে আর কি বলো তো, ওই টেনে টুনে বা ওই একশো দুশো টাকা সে কোনো রকম করে, আবার কোনো মাসে তো আবার লোকের কাছ থেকে ধার দিয়ে নিতে হয়। তার জন্য মধ্যবিত্ত ফ্যামিলি থেকে অনেক কিছু চিন্তা করতে হয় নেওয়ার আগে। তো অনেক কিছুই প্রয়োজন থাকে, নেওয়ার ইচ্ছেও থাকে, কিন্তু হয়ে ওঠে না। কেনাকাটি হয়ে গেল, এবার বিলিং করতে যাব, ও মা, ঘন্টাখানেক সেখানেই কেটে গেল। কিছু কিছু মানুষ তো বললো এই কারণেই আমরা আসতে চাই না, কারণ কিছু কিছু দোকানদাররাও এখানে চলে আসে, কিছু কিছু কি বেশিরভাগ দোকানদার, আর তারা যা জিনিস নেয় তাতে তাদের পিছনে দাঁড়াতে গেলে মানে তোমার ঘন্টাখানেক কি অনেকটাই সময় পেরিয়েছে। যাই হোক, বাজার তো হয়ে গেল মোটামুটি আমাদের। এখন চললাম তোমাদের দাদাভাইয়ের দরকার রয়েছে বাইকের। বাইকে কিছু একটা প্রবলেম দেখা দিয়েছে, কারণ আমাদের তো অনেক দূর দূর যেতে হয়, তার কারণে গাড়িটাকেও তো সুন্দরভাবে রাখতে হবে, সমস্ত কিছু ওকে রাখতে হবে, নাহলে হঠাৎ করে বিপদ কখন কেমন করে আসে বলা যায় না। তাই জন্য সমস্ত কিছু আমরা আজকে কাজগুলো সেরে নিচ্ছি। দাদাভাই দাদাভাইয়ের কাজ সেরে নিয়েছে, তারপরে সংসারের কাজ আমি সেরে না নিলাম। এখন যেটা বাহনের উপরে দিয়ে যাচ্ছি সেইটার এখন ব্যবস্থা চলছে। সবচেয়ে ভালো হলো কি জানো, একদিনে সমস্ত কাজকে চুকিয়ে দিলাম, তোমাদের দাদাভাইয়ের কাজ, আমার কাজ। আর একদিনে কিন্তু দেখি কোথাও আগে যখন যেতাম সবার কাজটা কমপ্লিট হতো না, কারো এরটা বাকি ছিল, সেইটার জন্য আবার নেক্সট মানে ডে বা পরবর্তীকালে যেতে হতো। তো যাক, আজকের দিনে আমাদের মানে সবারই কাজ মোটামুটি কমপ্লিট হয়ে এরপর রিল্যাক্সেশন অনেকটা সময় পেয়েছি। এরপর এই নদীর পাড়ে কিছুটা সময় কাটাবো, বেশ সুন্দর লাগছে চারিপাশটা। তো আজকে একটা নতুনত্ব কী জানো, আর এইবারে কিন্তু আমরা নদীর অপোজিট সাইডে চলে এসেছি। তো এটা হচ্ছে একটা কথা বলে দিই যে এই সাইডটা হচ্ছে বাংলাদেশিরা, বাংলাদেশের মানুষরা থাকে, মানাছড় বলে জায়গাটার নাম। অনেক নাম শুনেছি কিন্তু যাওয়া হয়নি। তো আজকে একটু টাইম ছিল বলে চলে এলাম, দেখে নিলাম জায়গাটা তারা কেমন থাকে না থাকে।
দামোদর নদের পাড়ে সামনে একটা রয়েছে খাড়ির মতো, আর পিছন দিকে নদীটা রয়েছে, ওই সাইডে নদী আর অপোজিট সাইডে রয়েছে একটা জলাধার বড় মতো, তো এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। তো তোমাদের দাদাভাই তো মাছ পাগল, সে এখন থেকে জায়গা দেখে রাখছে কোথায় সে ধরবে বলে, জায়গা খোঁজ খবর নিচ্ছে সব। আর এখানে দাঁড়িয়ে থেকে এত ভালো লাগছে, পায়ে দাঁড়িয়ে থেকে এত ভালো লাগছে, বেশ একেবারে মুক্ত হাওয়া।
তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছ, সে এখন সেখানে কথা বলে এলো। এইখানে মানে ওই বাড়িটাতে মানুষগুলো এই পুরো এলাকাটা লিজ নিয়ে রেখেছে, তো তারাই পরিষ্কার পরিচ্ছন্ন করছে, কবে কি মাছ ধরা হবে, টিকিটের দাম কত, এবারে সেগুলো জেনে নিল। তো বাঁ সাইডটা হচ্ছে ব্যারেজ দুর্গাপুর ডিভিসি, আর অপোজিট সাইডটাতে মানে এটা হচ্ছে একটা জলাধার, তো ওইখানেই মাছ ধরা হবে। মাঝ রাস্তায় দাঁড়িয়ে সারাদিনের ক্লান্তিটা এই চায়ের চুমুকেই দূর করে নিলাম।
এপাশ ওপাশ তো আমরা বেরিয়ে আসি। তো আজকে দুর্গাপুর গিয়েছিলাম, এমনি কাজেও ছিল আর সাথে বাজারও করে নিয়ে আসলাম। তো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য কিন্তু একটু সেভিংসটা তো দরকার। আর এই রকম বাজার হাট করা, যখন অফার থাকে তখন কেনাকাটি করা, শুধু পয়সাটা বড় ব্যাপার নয়, মানে বড় ব্যাপার তো আছে, কিন্তু দরকারও রয়েছে জিনিসপত্রের। তো আমাদেরকে তো যেহেতু বাইরে থাকি সমস্ত কিছু তো চিন্তা ভাবনা করতেই হবে। যেহেতু সমস্ত কিছু গ্রামে থাকলে যেমন তোমার বাড়ি খরচা লাগে না, তারপরে সবজিপাতি অনেক কিছুই তোমার ভাবতে হয় না। আর বাইরে তোমার থাকা মানে সমস্ত কিছুই দাম দিয়েই তোমাকে নিতে হবে। তো সেই জন্য একটু এইভাবে চলতে গেলে, বাইরে থাকতে গেলে এরকমভাবেই চলতে হয়। তো সেই সেভিংস নিয়েই আজকে বাজার করতে গেছিলাম, আর অফার চলছিল, তো কিছু বাজার করলাম। তো চলো কী কী বাজার করেছি তোমাদেরকে দেখিয়ে দিই।
এটা একটা লেগিংস নিয়ে নিলাম, লেগিংসের খুবই দরকার হয়। সাথে কমফোর্ট একটা বড় মতো, এটা সবসময় দরকার, ছোটো মোটো নিয়ে লাভ নেই, ছোটো নিয়ে তো বড়ই নিয়েছি। আর সাথে কি নিয়েছি, একটা লাল হিট। এই তেলে পোকাগুলো তো খুবই বিরক্ত করে আমাদেরকে। সাথে এটা একটা ফ্রেশনেস এয়ার, সাথে ব্রাশ তো দরকার, ব্রাশ নিয়ে নিচ্ছি। সাথে আর কি আছে, সাথে এই যে সন্তুর সাবান নিয়ে নিচ্ছি। আর কি আছে, ও একটা আলু পাঁপড়, আর এটা বাসন মাজার। সাথে একটা কাপড় কাচার সার্ফ, আর এইটা তো ওই বাসন মাজার রয়েছে, সাথে সেন্সোডাইন, আর কি রয়েছে, ও এটা হচ্ছে বাথরুমের অডোনিল, আর কি রয়েছে, শ্যাম্পু রয়েছে, বাটিকা, সাথে এই হেলদি টেস্টি এই বিস্কিটটা নিয়েছি। এইটা কিন্তু খুবই ভালো, ডাইজেস্ট ভালো হয়। আর এইটা পুরো প্যাকেট নিয়েছিলাম, অনেকগুলোই আছে কিন্তু ব্যবহার করা হয়ে গেছে। সাথে এই যে এই চটিটা আর এই ব্যাগটার সাথে নিয়ে নিয়েছি, কারণ ব্যাগ নিয়ে যাইনি হঠাৎ করে, তাই এই ব্যাগটা। বাজার খরচা বা ব্যাগ নিয়ে যাইনি, তাই বাধ্য হয়ে আর একটা ব্যাগ নিয়ে নিলাম। এমনিতেই কাজে গিয়েছিলাম, তো চলো একবার মল ঢুকে গেলাম। আর সব কিছু তো নিত্য প্রয়োজনীয় দরকারই, আর যেহেতু এক ছাদের তলায় পাওয়া যায় তার জন্য দেখে শুনে নিতে পারা যায় কোনটা অফার না অফার। আর আমাদের যেগুলো দোকান থেকে নিই সেগুলো মনেও থাকে না, ওই কিছুগুলো লিস্ট করে পাঠালাম, আবার মনে পড়লো যে এইটা নেই, তখন আবার যে যেতে হয়। কিন্তু এখানে এক ছাদের তলায় দেখে শুনে নেওয়া যায়। তো এই আর কি আমাদের টুকিটাকি বাজার।